গ্রামের মানুষরা কিন্তু অনেক সহজ সরল, যেমন ডাল ভাত পছন্দ করে খেতে, সেরকম এই শীদল ভর্তা কচু এগুলো খেতেই কিন্তু আমরা গ্রামের মানুষ অনেক পছন্দ করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিয়মিত ডেলি ব্লগ নিয়ে আজকে আসলাম আপনাদের সামনে। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই সবসময় ভালো থাকেন পরিবার পরিজন নিয়ে। তো সকালবেলা কিন্তু আমার অনেক তাড়াহুড়া লেগে যায় রান্না করতে গেলে। তো আমার ছেলেকে একটু বললাম, আব্বু একটু ভিডিওটা ধরো, আমি হচ্ছে একটু রান্না করি। তো ওকে ও হচ্ছে ভিডিওটা করতে বললাম, তো দেখেন কি অবস্থা, ভিডিও করতে গিয়ে ও একদমই হচ্ছে খেয়াল করেনি যে ক্যামেরাটা ঠিকঠাক মতো আছে কিনা, কেমন জানি ঘোলা ঘোলা আসছে আর অনেক নড়াচড়া করেছে। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি মুরগির মাংস আজকে আলু পটল দিয়ে রান্না করবো, একটু আর কি এই ঝোলটা রাখবো। তো সবগুলো মশলা কষিয়ে হচ্ছে মুরগির মাংসটা দিয়ে এরপর কষিয়ে নিয়ে আলুগুলো হচ্ছে একটু চিকন চিকন করে দিয়েছি, কারণ এই আলুগুলো কিন্তু এখন সিদ্ধ হতে অনেক সময়ের দরকার। এরপরে হচ্ছে পটল আর আলুগুলো দিয়ে হচ্ছে আর একটু ঝোলের পানি দিয়ে এরপরে গরম মশলা দিয়ে হচ্ছে কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলেছি। আর এরপরে পাউরুটি আর চা হচ্ছে আমরা সবাই মিলে খাচ্ছি। আমার শাশুড়ি আম্মা, আমি, হালিমাসি। খাওয়ার পরেই আমার শাশুড়ি আম্মাকে তো ওষুধগুলো দিয়ে, অনেকগুলো ওষুধ খেতে হয় সকাল দুপুর রাত, আর হচ্ছে ওষুধগুলো উনি একাই নিতে পারে না, কারণ উল্টাপাল্টা করে ফেলে, তাই অবশ্য আমিই দিই। আর যেহেতু আমরা সকালবেলা নাস্তা করি, এরপর হচ্ছে আবার কিছুক্ষণ পর ভাত খাই, তো এই জন্যে সকালবেলা নাস্তা খাওয়ার পরে একটু লেট করি আর কি ভাতটা আমাদের খাওয়া হয়। দেখা যাচ্ছে যে এগারোটা বা বারোটা এরকম বেজে যায় মাঝে মধ্যে। তাই সকালবেলা নাস্তা খাওয়ার পরপরই আমার শাশুড়ি মাকে হচ্ছে আমি ওষুধটা দিই। আর এদিক দিয়ে দেখেন হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। যেদিন আমি উঠোনে রান্না করতে বসি সেদিনে হচ্ছে একটু হলেও বৃষ্টি আসবেই। বৃষ্টির মনে হয় আমাকে অনেক পছন্দ। যাই হোক, আর এদিক দিয়ে হচ্ছে এখন আমি একটু মিষ্টি কুমড়ার শাক তুলে নিয়ে আসলাম, টাটকা একেবারে জমি থেকে মিষ্টি কুমড়ার শাক। তো এটা হচ্ছে এখন হাতে মাখিয়ে আমি রান্না করব। তো এখানে হচ্ছে আলু কুচি করে কেটে দিয়েছি আর কয়েকটা কাঁঠালের বিচি, সঙ্গে হচ্ছে সরিষা বাটা, পেঁয়াজ, মরিচ, জিরা একসঙ্গে হচ্ছে হালিমাসির কাছে বেটে নিয়ে এরপর হচ্ছে তো সবগুলো দিয়ে হাতে এইভাবে সুন্দর মাখিয়ে নিলাম। মাখানোতেই এত বেশি সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, বিশ্বাস করবেন মনে হচ্ছে যে আমি তখনই খেয়ে নিই। আর হচ্ছে সপ্তাহে এক দুই দিন হলেও কিন্তু আমি এই রান্নাটা করি। এই রান্নাটা আমার কাছে নিজের কাছে নিজের অনেক ভালো লাগে। যাই হোক, নিজের ঢোল নিজেই পিটাইলাম। তো আমার রান্নার এই প্রসেসিংটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর এদিক দিয়ে হচ্ছে আজকে একটু শীতল ভর্তাও করবো। একদিন ধরে শুটকি শীতল খাওয়া হয়নি, খুব ইচ্ছে করতেছিল যে একটু শীতল ভর্তা করে খাবো। তাই হচ্ছে রসুনগুলো ছিলে আগে খালি খোলা আমি ভেজে নিলাম। এরপরে শীতলগুলো হচ্ছে খালি খোলা একটু ভেজে নিয়ে ভেঙে এরপর একটু তেল দিলাম। তেল দিয়ে ভেজে নিয়ে, আর আমার মরিচটা অবশ্য গতকালকেরই ভাজাই ছিল, তাই সব কিছু একসঙ্গে হচ্ছে লবণ দিয়ে তো ভালোভাবে পিসনির মধ্যে হচ্ছে এভাবে বেটে নিলাম। আর আমাদের উত্তরবঙ্গের কিন্তু একটা মজাদার এই শীতল ভর্তা সবারই অনেক পছন্দ। আর এই শীতল ভর্তা করতে গেলে কিন্তু আশেপাশে যারা থাকে সবাই কিন্তু এর সেন্টটা পায়। যাই হোক, অলরেডি পেয়ে গেছে, তো আমি কিন্তু সবাইকে দিয়েই খেয়েছি অবশ্য। এরপরে হচ্ছে তো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে আবার ভালো করে বেটে নিয়ে হচ্ছে একটু এই তো সরিষার তেল দিয়ে আবার ভালোভাবে হচ্ছে হাতে মাখিয়ে আমি উঠিয়ে রাখলাম। আর এই পিসনের মধ্যে কিন্তু হচ্ছে গেদিবুকে একটু ভাত সহ শীতল ভর্তা দিয়েছি। এটা অবশ্য আমার তখন ভিডিও করা হয়নি। ও কিন্তু হচ্ছে অনেক পছন্দ করে এই শীতল ভর্তা, ও যেখানে থাকুক না কেন এর গন্ধ পেলেই হয়েছে। আর গতকাল রাতে হচ্ছে আপনাদের ভাই তো বাদাম আর কিছু নাস্তা, সঙ্গে হচ্ছে স্যান্ডউইচ আর কিগুলো নিয়ে আসছিলো। তো এগুলো সকালবেলা আমরা নাস্তা করলাম, আমরা বাদামগুলো হচ্ছে রোদ্রে দিলাম। আর তার সঙ্গে হালিমাসি জমি থেকে আবার কিছু ছোটো মাছ যে দেখেন ডালার মধ্যে তুলে নিয়ে আসছে। আর আমার শাশুড়ি আমাকে সুন্দর করে হচ্ছে তো ড্রাগন ফলটা কেটে দিল আমার মেয়েকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।